হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নদীর উপর নির্মিত সেই ভাইরাল রেস্টুরেন্টে। তো চলুন পুরো জায়গাটি একবার ঘুরে আসি। সম্পূর্ণ বাঁশ এবং কাঠ দিয়ে নদীর উপর নির্মিত একটি রেস্টুরেন্ট। এটি তৈরি করা হয়েছে দিনাজপুর জেলার khansama উপজেলার আত্রাই নদীর উপরে। জায়গাটি মূলত khansama উপজেলা শহরের নদীর পশ্চিম তীরে বীরগঞ্জ রোডের ধারে অবস্থিত। সবেমাত্র রেস্টুরেন্টটি উদ্বোধন হওয়ায় অনেকে সেখানে আসছেন সেটি দেখার জন্য। জায়গাটি মনোরম পরিবেশে অবস্থিত হওয়ায় অনেক দর্শনার্থী আসছেন জায়গাটি দেখার জন্য এবং উপভোগ করার জন্য। রেস্টুরেন্টটির আলোকসজ্জার ভিউ উপভোগ করার জন্য আমরা সেখানে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম। যত রাত হচ্ছিল ততই আলোকসজ্জার জন্য রেস্টুরেন্টটি অনেক সুন্দর দেখাচ্ছিল। এই রেস্টুরেন্টটির পাশেই আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, সেটিতেও অনেকে ঘুরতে যাচ্ছেন। এই রেস্টুরেন্টটি নতুন হওয়ায় এর খাবার মূল্য তালিকা বেশ ভালোই লাগলো। অবশেষে আমরাও রেস্টুরেন্টটিতে প্রবেশ করলাম। অতিরিক্ত আলোকসজ্জার জন্য রাত্রে রেস্টুরেন্টটি অনেক সুন্দর দেখাচ্ছিল। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল অনেকে সেখানে ছবি তুলছেন। রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে এটির পুরো অংশের কাজ এখনো শেষ হয়নি। এটির পুরো অংশের কাজ শেষ হলে এটিকে আরো অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। ভিতরে লক্ষ্য করলাম অনেকে সেখানে পরিবার নিয়ে এসেছেন ঘুরতে। রেস্টুরেন্টটি নতুন চালু হওয়ায় সেখানকার খাবারের মান বেশ ভালো লাগলো। রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম সবেমাত্র রেস্টুরেন্টটি চালু হয়েছে, তাই সেরকম দর্শনার্থী চোখে পড়ছে না। তবে তিনি আশাবাদী যে সোশ্যাল মিডিয়ায় রেস্টুরেন্টটি ব্যাপক প্রচার হওয়ায় ধীরে ধীরে দর্শনার্থী বাড়বে। রেস্টুরেন্টটি নদীর উপর নির্মিত হওয়ায় নদীর মনোরম পরিবেশও উপভোগ করা সম্ভব হচ্ছে। অবসর সময় কাটানোর জন্য অনেকে সেখানে এসে ঘুরে যেতে পারেন। রেস্টুরেন্টটির প্রতিটি টেবিল অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
অবশেষে আমরা সেখানে ফুচকা খেয়ে সামনের রেস্টুরেন্টটি যাওয়ার জন্য রওনা দিলাম। দ্বিতীয় রেস্টুরেন্টটিতেও আলোকসজ্জা করা হয়েছে, ফলে সেটিরও রাতের ভিউ অনেক সুন্দর দেখাচ্ছিল। ধীরে ধীরে আমরা সেটিতেও প্রবেশ করলাম। দ্বিতীয় রেস্টুরেন্টটিতেও বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যাচ্ছে, তবে সেখানে দর্শনার্থী তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। নদীর ভিউ উপভোগ করার জন্য আলাদাভাবে একটি বাঁশের ব্রিজ নির্মাণ করা হয়েছে। সেখান থেকে রেস্টুরেন্টগুলোকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে এই রেস্টুরেন্টে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।